চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদমতলায় কি হাতি নাচে ঘোড়া নাচে, সোনামণির বিয়ে।
খুব ভালো।
হয়ে গেছে।
এতটা নিয়ে
হ্যাঁ দিচ্ছি। এপারে ডাব, এপারে ডাব, মাঝখানে ফাঁক। পটল হচ্ছে আমার বাপ।
কে দিয়েছে পড়া? হ্যাঁ,
পটল পটল।
দাদু ভাই চলো, দাদু ভাই চলো,
নিজের পড়া পারিস না, অপরের পড়া দিস.
একটু আগে।
আজ তোমায় গ্রামীণ পাঠশালার মধ্যে ভর্তি করে দেবো, কেমন? তাই এসো, তুমি আমার পিছিয়ে পিছিয়ে এসো। আর বলো না দাদু ভাই, ওই বকাটি ছেলে জানলা থেকে আমার মুখের মধ্যে থুতু দিয়েছে। চলো পাঠশালার মধ্যে প্রবেশ করি। মাস্টার মশাই, বলে মাস্টার মশাই, বলে মাস্টার মশাই, ও মাস্টার মশাই।
কে রে? ও মন্ত্রী মশাই, নমস্কার নমস্কার।
আর রাখুন আপনার নমস্কার। আপনার পাঠশালার মধ্যে ছেলে মেয়েদের ভালো শিক্ষা দিতে পারেন না?
কেন?
চেয়ে দেখুন তো আমার মুখের মধ্যে।
তাই তো আপনার মুখে এক গাদা থুতু, আপনি ব্রাশ করেন না সকালে?
আরে আমি ব্রাশ করি না, আপনার পাঠশালার এক বকাটা ছেলে জানালা দিয়ে আমার মুখের মধ্যে থুতু দিয়েছে।
আমার স্কুলের ছেলে
স্যার একবারে ছ্যাপ পড়ে গেছে মুখে,
ছ্যাপ মানে থুতু, ছ্যাপ।
মানে থুতু থুতু।
এই ছেলেটি দিয়েছে, এই ছেলেটি দিয়েছে।
এই এদিকে আয়,
নো, আমি কোনোদিন এই কাজ করতে পারি স্যার?
এদিকে আয় হারামজাদা, তুই একটু আগে থুতু ফেলছিলি, মন্ত্রীর মুখে পড়েছে, তুই গিয়ে ক্ষমা চেয়ে নে।
হ্যাঁ, জানলা দিয়ে।
দাদু।
কি?
দাদু আমার ভুল হয়েছে, আমি আপনাকে ক্ষমা করে দিলাম।
হ্যাঁ বলো, কি হয়েছে?
আমার ভুল হয়েছে, আমি আপনাকে ক্ষমা করে দিলাম।
তোমার ভুল হয়েছে, তুমি আমাকে ক্ষমা করবে?
এই
ও হ্যাঁ, ক্ষমা করে দেন আমাকে। হ্যাঁ,
বেশ ঠিক আছে, হয়েছে হয়েছে, প্রণাম করতে হবে না, যাও ওখানে গিয়ে বসা যাও। মাস্টার মশাই।
হারামজাদা, হ্যাঁ বসুন।
না বসবো না। তো কি বলি জানেন, আপনার পাঠশালার মধ্যে এই বোকাটি ছেলে,
আরে আমি ওইদিকে যাচ্ছি, ও চলে আসে, আমার দোষ কি?
তুমি জানো একে?
তুই নিজের জায়গায়,
আমাকে ধমকাচ্ছে।
নিজের জায়গায় বাস।
আপনি কে?
উনি হচ্ছেন মহামান্য মন্ত্রী, ওনার দয়াতে স্কুল চলছে।
তাহলে ঠিকই আছে, তাহলে ঠিকই আছে।
আপনি কে? হ্যাঁ বলুন।
আমার দাদু ভাইকে আপনার পাঠশালার মধ্যে ভর্তি করতে এসেছি।
খুব ভালো, খুব ভালো। আপনি চিন্তা করবেন না, আমি সব নাম ধাম লিখে নেব, কোনো অসুবিধা নেই, আপনি নিশ্চিন্তে যেতে পারেন।
স্যার স্যার, মানে এই ছেলেটা বলছে ওদের জন্য বলে আমরা ডিম পারছি, এটা কোনোদিন হয়?
বেশ
হ্যাঁ ঠিকই তো, মিড ডে মিলটা তো ওরাই দিচ্ছে।
সরকার। দাদু ভাই তুমি সুন্দরভাবে পড়াশোনা করবে, কেমন?
যান।
আর কি তোদেরকে পড়াশোনা করাবো, তোরা তো নিজে নিজে সব মাস্টার। হ্যাঁ,
হ্যাঁ, মাস্টার না, আমরা ছাত্র স্যার, ছাত্র আমরা।
সহজ পাঠ থেকে একটা কবিতা বল।
ওটা আবার কি জিনিস?
এই সহজ পাঠ থেকে একটা কবিতা কে বলতে পারবে?
আই বলো,
সহজ পাঠ, রবীন্দ্রনাথের সহজ পাঠ থেকে একটা কবিতা বলো।
অত সোজা বলতে পারবো না,
এই জন্য তো ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে না, সহজ পাঠটাই বলতে পারে না।
লজ্জা করছে।
কঠিন যদি হতো পারতাম, সহজ পারবো না।
আচ্ছা, তোমাদের সবাইকে একটা কোশ্চেন করছে, হ্যাঁ? রবীন্দ্রনাথ ঠাকুর প্রথমে কোন কবিতা লিখেছিলেন, কে বলতে পারবে? হ্যাঁ, তোরা স্কুলে পড়িস না? প্রথম কবিতা কি রবীন্দ্রনাথ ঠাকুরের? না, এই স্কুলে আর চাকরি করা যাবে না, স্কুল ছুটি যা।
আমি পারবো স্যার, আমি পারবো,
এতগুলো ছেলে মেয়ে পাচ্ছেন, আমি পারবো স্যার।
নিজেই পড়তে পারে না, নিজে পারবে।
আমি পারবো।
তুই বলতে পারলে সবার কান মলে দিবি, যা।
হ্যাঁ, প্রথম কবিতা হচ্ছে জল পরে পাতা নড়ে।
বাবা বা কান মলে দে। ও তো নতুন, এদেরকে মলে দে।
এই আমাকে ধরিস না, আমাকে ছুঁইস না, আমার গা শিরশির করে। আমাকে ভাল লাগছে না, ছুটি দাও। ইমা
মারবেন না, মারবেন না, মারবেন না।
এই এই এই, কি হলো?
না মারতে।
কুকুরের মতো চিৎকার করছিস?
এই যে আপনি মারলেন না,
দেখেছেন কি চালাক, মানে এমন করে মানে ইয়ে করছে আর কি, যাতে আমি না মারি। হারামজাদা বস, একটা অ্যান্সার দিয়ে খুব মাস্টার হয়ে গেলি নাকি? আমার কান বলছিস?
মাস্টার কেন, আমি ছাত্র স্যার।
আমার কান কেন বলবি তুই?
দেখেন স্যার, আপনি বললেন সকলের কান মলতে, এবার লাইন ধরে সকলের কান মললাম, আপনি কিন্তু লাইনে রয়েছেন। আপনার কান যদি আমি না মলি, পরে যদি আপনি রাগ করেন যে পটল সবার কান মললো কিন্তু আমার কান মললো না।
তাই তো আমি তো রাগ করবোই, আমার কান বলছে না, রাগ করবো না? হারামজাদা বস, তোমাদেরকে একটু গুরুজ্ঞান দিতে হবে।
ওমা তাই বলে
হ্যাঁ হ্যাঁ, এদিকে এসো, তোমাকে দিই। তুমি এসো, হাত
ওর অনেক অনেক বুদ্ধি।
হাত দাও, উপর করো হাত, আরে এরকম উপর করো। এই যে গুরুজ্ঞান নিয়ে যাও, এসো, হাত দাও।
স্যার আমাকেও দিবেন?
হ্যাঁ
আমি তাহলে আসি।
হাই, তোকে বেশি করে দেবো ভাই।
না, আমার হয়ে গেছে।
আসল,
দেন স্যার, আমার একটু তো হবে না, ব্যাগে ভরে দিন।
হ্যাঁ ব্যাগে ভরে দেবো, এদিকে তাকা।
হ্যাঁ ব্যাগে ভরে দিন, ব্যাগে দিন আগে।
আরে সব হবে, আগে হবে বাদন নাচ, তারপরে গুরুজ্ঞান। এদিকে তাকা।
যা School ছুটি যা, তোদের লেখাপড়া হবে না।
ছুটি।
আয় আমার খাতা নিয়ে যা।
হ্যালো হ্যালো, এ কি, এ আমি কি দর্শন করিলাম? ওই তো চাঁদের যেন কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষিন্দর, সে যেন পাঠশালা হইতে ঘিরে ফিরে যাচ্ছে। তাই তো এই মুহূর্তে যদি আমি সেই লক্ষিন্দরকে বিয়ের কথা স্মরণ না করিয়ে দিই, তবে যে আমার মনোবাসনা পূর্ণ হবে না। তাই তো এই মুহূর্তে আমি লক্ষিন্দরের অঙ্গে কামবাণ নিক্ষেপ করিলাম।
তাই আজকে দিনে আমি গ্রাম্য পাঠশালা লেখাপড়া করতে গেছিলাম, পাঠশালা যেন আমার ছুটি হয়ে গেছে। তাই এই মুহূর্তে বিলম্ব না করে আমি রাজপ্রাসাদে ফিরে যাব। না জানি আমার গর্ভধারিণী জননী যেন আমার পথ চেয়ে আছে। আর বিলম্ব করবো না গো, এই মুহূর্তে বিলম্ব না করে ছুটে যাব আমি রাজপ্রাসাদের দিকে। কি গো তুমি এইভাবে তুমি আমার পথে দাঁড়ালে কেন বলো দেখিনি?
তার আগে বলো তুমি কি?
আমি কি চম্পকনগরের অধীশ্বর চন্দ্রবতী সদাগরের একমাত্র পুত্র।
হ্যাঁ,
আমার নাম হচ্ছে শ্রীমান দুর্লভ লক্ষিন্দর।
তাই বুঝি। তুমি এইভাবে ছুটি কোথায় চলেছ?
আমি কোথায় গিয়েছিলাম?
হ্যাঁ,
তবে শোনো, আমাদের গ্রামের পাশে এক পাঠশালা আছে, সেখানে যেন আমি লেখাপড়া করতে গেছিলাম। পাঠশালা যেন আমার ছুটি হয়ে গেছে, তাই এই মুহূর্তে আমি রাজপ্রাসাদে ফিরে যাচ্ছি।
তাই বুঝি। বলছি কি তোমার কি বিয়ে হয়েছে?
বিয়ে?
হ্যাঁ।
এ কি কথা তুমি আমায় শোনালে? বিয়ে এমন কি বস্তু, গাছের ফল না ওই নদীর জল? বিয়ে কি খাওয়া যায় না অঙ্গে পড়া যায়? তোমার ভাষা যে আমি ঠিক বুঝতে পারছি না গো, তোমার ভাষা যে আমি ঠিক বুঝতে পারছি না গো।
ওমা, তুমি বুঝতে পারছো না?
না তো।
কেন কিছু বুঝতে পারো না? জানো, তুমি যদি বিয়ে করো তোমার একটি সুন্দর বউ থাকবে, ঠিক আমারই মতো।
তবে তাই নাকি?
হ্যাঁ।
এই যে শোনো, তোমার এই কথা আমার মাথায় ঢুকছে না। তুমি এই মুহূর্তে আমার পথখানা ছেড়ে দাও না গো।
এ কি, এই মুহূর্তে যদি লক্ষিন্দর ঘরে ফিরে যায় তবে তো আমার মনোবাসনা পূর্ণ হবে না। তাই তো আমি শিবনন্দিনী পদ্মাবতী, এই মুহূর্তে যদি আমি চুপ করে থাকি তাহলে তো কিছু করতে পারবো না। তাই তো আর বেশি বিলম্ব করবো না, এই মুহূর্তে আমি লক্ষিন্দরের অঙ্গে কামবাণ নিক্ষেপ করিলাম।
না, এ কি, আমি যেন আর গৃহ মাঝে ফিরে যেতে পারছি না। বারবার যেন সেই সুন্দরীর কথা আমার মনে পড়ে যায়। জানি না গত জন্মে তার সঙ্গে আমার কোনো সম্পর্ক ছিল নাকি, না হলে কেন এমনি ভাবে তার কথা আমার মনে পড়ে যাচ্ছে। আমি যদি সুন্দরীকে হারিয়ে ফেলি আর কখনো সুন্দরীকে কাছে পাবো না। এই মুহূর্তে বিলম্ব না করে আমি সুন্দরীর নিকটে ছুটে যাব। বলি সুন্দরী, আরে ও সুন্দরী,
বলো, এবার বুঝি আমায় চিনতে পেরেছো?
সত্যি তোমাকে দেখে আমার মনে হচ্ছে গত জন্মে হয়তো তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক ছিল।
বলো। তাই বুঝি?
আমি যখন গৃহ মাঝে ফিরে যাচ্ছিলাম বারবার যেন তোমার কথা আমার যেন মনে পড়ে যাচ্ছে।
তাই বুঝি?
তাই যেন সুন্দর তোমাকে দেখার পরে তোমাকে যেন আমি ভালোবেসে ফেলেছি।
ওমা তাই?
আমার এই মনোপ্রাণ চাই তোমাকে সারা জীবনের মতো আমার আপন করে।
দাঁড়াও, তুমি আমাকে সারা জীবনের মতো আপন করতে চাও?
তবে
যদি করতে চাও তোমায় একটি কর্ম করতে হবে।
কর্ম?
হ্যাঁ,
এমন কি কর্ম করলে তোমাকে আমি সারা জীবনের মতো আপন করে পাবো?
তবে হলে তুমি কর্ণপাত করে শোনো, ওই যে রয়েছে তোমাদের চম্পলানগরের সেই গোসা মন্দির, সেই গোসা মন্দিরে তুমি প্রবেশ করবে। আর প্রবেশ করবে যখন তোমায় তোমার বাবা বা তোমার দাদু বা তোমার মা আসবে, তখন তাদের এক এক করে তিন সত্য অঙ্গীকার করে আমার আর তোমার ভালোবাসারই কথা বলবে, তবেই তুমি আমায় পেতে পারো।
তাই নাকি সুন্দরী? তোমার কথা আমি ঠিক বুঝেছি।
হ্যাঁ,
এই মুহূর্তে আমি রাজপ্রাসাদ না গিয়ে আমি গোসা মন্দিরে প্রবেশ করব। গোসা মন্দিরে প্রবেশ করার পর তোমাকে আমি কাছে পাবো তো?
পাবি অবশ্যই।
বেশ, তাই যদি হয় এই মুহূর্তে তোমারই কথা মেনে ছুটে যাব এই মুহূর্তে আমি গোসা মন্দিরের দিকে।
বেশ, এই তো আমি লক্ষিন্দরের অঙ্গে কাম্বা নিক্ষেপ করলাম, তাই তো আর বেশি বিলম্ব করবো না। কোথায় নাগগণ? এই মুহূর্তে আমি নিয়ে চলো সেই সিজুয়া মন্দিরে।
লখা, লখা, ওগো মা, তোমরা কি কেউ আমার লখাইকে দেখেছো? সন্ধ্যা যেন ঘনিয়ে এলো, এখনো তো লখাই আমার কাছে ফিরে এলো না। তবে কি ছয় ছয়টি সন্তানের মতো লখাই আমায় ফাঁকি দিয়ে চলে গেল? ওগো মা, এমনি ভাবে তোমরা আমার মুখপানে কেন চেয়ে রয়েছো? ওগো বলো না, আমার লখাই কোথায় রয়েছে? লখাই বিহনে যে আমার সারাটি চম্পক নগর অন্ধকার। লখাই বিহনে যে আমি একটি মুহূর্ত থাকতে পারি না। লখাই যে আমার নয়নের মণি।
ওরে লখাই, এই হতভাগিনী জননীর কথা কি তোর মনে পড়ে না? তবে তুই কোথায় রয়েছিস বাবা?
একটি বারে ফিরে আয় বাবা, একটি বারে ফিরে এসে আমায় মা বলে ডাক। আমি যে মা ডাকের বড় কাঙালিনী রে। লখাই, আরে লখাই, তুই বিহনে যে আমি একটি মুহূর্ত থাকতে পারি না। কোথায় গেলি রে? ওরে বাপ লখা, একবার মা বলে বুকে আয় রে। লখা, একটিবারে ফিরে আয় বাবা, একটিবারে ফিরে আয়। লখাই রে। আরে তুই যে আমার নয়নমণি, ওই না আধারের আলো রে, একবার মা।
ওই না তোরে ছেড়ে
ওরে লখা, আমি থাকিব কেমনে রে? এই একবার বাবু রে কাছে আয় রে। একবার ফিরে আয় বাবা, একবার ফিরে আয়।
এ কি, আজ যেন অন্তপুর হইতে কার কান্নার কণ্ঠস্বর শুনতে পাই। আজকে এমন ভাবে লক্ষিন্দর লক্ষিন্দর বলে কান্না করে, তাহলে কি আমার বৌমা? না না না, হ্যাঁ আমার বৌমা কেন কান্না করবে? তাহলে কে? আমি বিলম্ব করব না, একটিবার আমি অন্তপুরে গিয়ে দেখবো আজকে এমন ভাবে ক্রন্দন করে কে, এমন ভাবে ক্রন্দন করে।
লখা, তোর জন্য যে আমি পথপানে চেয়ে রয়েছি লখা, ওরে আমার বুকের মানি, একটিবার এই রাজপ্রাসাদে ফিরে আয়।
এ কি, এই জন্য আমার বৌমার কণ্ঠস্বর। বৌমা, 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 হে কি বৌমা,
কাকুমণি,
বৌমা, বৌমা, আজ বলতে পারো বৌমা?
ও কাকুমণি, আমার যে সব শেষ হয়ে গেল কাকুমণি, আমি যে নিঃস্ব হয়ে গেলাম কাকুমণি।
বৌমা, আজ তুমি আজ এমন কি বলছো বৌমা? আজ যেন তোমার মুখের কথা, তোমার ভাষা যেন আমি বুঝতে পারছি না।
ওগো
তোমার এমন কি সব শেষ হয়ে গেল, আমি বুঝতে পারছি না বৌমা।
কাকুমণি, তুমি না আমার লখাইকে নিয়ে গিয়েছিলে পাঠশালায়,
সত্যই?
কিন্তু এক এক করে সব মায়ের সন্তান সব মায়ের কোলে ফিরে এসেছে,
কিন্তু আমার লখাই কোথায়? কাকুমণি, আমার লখাই তো এখনো গৃহে ফিরে আছে।
ও বুঝতে পেরেছি বৌমা, বুঝতে পেরেছি। আজ দাদু ভাইকে আমি নিয়ে গিয়েছিলাম গ্রামীণ পাঠশালায়। পাঠশালা হয়তো দাদু ভাই গৃহে মাঝারে ফেরেনি বলে তার জন্য তুমি অমনভাবে ক্রন্দন করছো বৌমা। হতে পারে সে তার প্রথম আধারে কোনো বন্ধু বান্ধবের সঙ্গে খেলাধুলো করছে।
না কাকুমণি না, আমি যখন দেখলাম সন্ধ্যা ঘনিয়ে এলো, আধার হয়ে এলো, আমি যেন স্থির হয়ে আর থাকতে পারলাম না।
বৌমা,
আমি যেন নিজে ছুটে গেলাম, সারাটি চম্পক নগর তন্ন বিতন্ন করে খুঁজে দেখলাম, আমি সব মায়েদের জিজ্ঞেস করলাম, কিন্তু কোথাও আমার লখাইকে আমি খুঁজে পেলাম না।
না না বৌমা না, তুমি এমন কথা বলো না বৌমা। তুমি তো জানো দাদু ভাই ছাড়া আমরা যেন কিছুতেই বাঁচতে পারবো না। তবে বৌমা, আমি আমি নিজে যাবো, সারাটা চম্পলা রাজ্য তন্ন তন্ন করে খুঁজবো, যেখান থেকে পাই না কেন দাদু ভাইকে আমি তোমার বুকের মধ্যে ফিরে দেবো বৌমা।
তবে
হ্যাঁ বৌমা,
যেখান থেকেই পারো আমার লখাইকে খুঁজে নিয়ে এসে আমার বক্ষ মাঝারে ফিরিয়ে দাও কাকুমণি। আমার লখাইকে যদি ফিরিয়ে নিয়ে আসতে পারো তবে আমি আর চোখের জল ফেলবো না।
বৌমা,
কিন্তু আমার লখাইকে যদি তুমি খুঁজে না পাও তবে ওই দেখা যায় গঙ্গার জল, ওই গঙ্গার জলে আমি আমার প্রাণকে বিসর্জন করে দেব, বিসর্জন করে।
না না বৌমা না, এ কি বলে গেল বৌমা আমায়? আর যদি দাদু ভাইকে আমি খুঁজে আনতে না পারি, আমার বৌমা নাকি গঙ্গার জলে নিজের প্রাণ বিসর্জন করে দেবে। না না না, আমি বিলম্ব করব না, যেখান থেকেই পাই না কেন আমি দাদু ভাইকে খুঁজে আমার বৌমার বুকে আমি ফিরিয়ে দেব, আমার বৌমার বুকে আমি ফিরিয়ে দেব। বলি দাদু ভাই, দাদু ভাই,
তবে সত্যি সুন্দরীর কথা ভাবতে ভাবতে চলে এলাম গোসা মন্দিরে। এই মুহূর্তে আমি গোসা মন্দিরে প্রবেশ করব। গোসা মন্দিরের দ্বার যেন খোলা রয়েছে। এই মুহূর্তে গোসা মন্দিরে প্রবেশ করে আমি গোসা মন্দিরের দ্বারখানা বন্ধ করে রাখবো। দেখি আজকে দিনে এই গোসা মন্দিরে আমাকে কে নিতে আসে।
দাদু ভাই, বলে দাদু ভাই, ঈশ্বর, হ্যাঁ ভগবান, আজ তুমি আমায় বলে দাও, আজ আমি কোথায় গেলে আমার দাদু ভাইকে খুঁজে পাবো, তুমি আমায় বলে দাও। আজ যেন চম্পলানগর সারাটা রাজ্য তন্ন তন্ন করে আমি খুঁজলাম, কোথাও যেন আমি দাদু ভাইকে খুঁজে পেলাম না। তাহলে কি আমি দাদু ভাইকে হারিয়ে ফেললাম? না না না, হে হতে পারে না, আমার দাদু ভাইকে আমি কিছুতেই হারাতে পারি না। আর যদি আমি দাদু ভাইকে খুঁজে না পাই, আজ আমি কি করে আমার বৌমার সম্মুখে গিয়ে দাঁড়াবো? কি করে আমি বৌমাকে আমার এই মুখখানে দেখাবো? না না, হ্যাঁ আমি পারবো না।
তাই তো বিলম্ব করবো না। সারাটা রাজ্য খুঁজতে খুঁজতে যেন আমি ক্লান্ত হয়ে পড়েছি। ওই যে সামনে দেখা যায় বড় বৃক্ষ, সেই বড় বৃক্ষের তলায় আমি ক্ষণকাল বিশ্রাম নিয়ে আমি পুনরায় আমার দাদু ভাইকে খুঁজতে বেরোবো, পুনরায় বেরোবো। এ কি দর্শন করছি আমি? আজ যেন আমাদের রাজগোসা মন্দিরের দ্বার বন্ধ রয়েছে। এই সময় তো দ্বার বন্ধ থাকার কথা নয়, তাহলে কে? আমার দাদু ভাই? না না না, দাদু ভাই কেন প্রবেশ করবে? তাহলে কে? আমি একটিবার দাদু ভাই দাদু ভাই বলে ডেকে দেখি না কেন? যদি আমার দাদু ভাই থেকে থাকে, সে নিশ্চয়ই আমার ডাক শুনতে পেলে আমায় সাড়া দেবে। বলি দাদু ভাই,
এ কি শুনে মনে হচ্ছে আমার দাদুর কণ্ঠস্বর আমার কর্ণে ভেসে। তবে কি আমার দাদু আমাকে নিয়ে যাওয়ার জন্য এসেছে? না না, এই মুহূর্তে আমি দাদুটাকে সাড়া দেবো, না হলে কি করে জানবে, না হলে কি করে জানবে যে আমি এই গোসা মন্দিরে প্রবেশ করে বসে আছি। বলি দাদু, আমি গোসা মন্দিরে প্রবেশ করে বসে আছি।
দাদু ভাই, হে কি দাদু ভাই, হাস তুমি নোংরা গোসা মন্দির প্রবেশ করেছো। দাদু ভাই বেরিয়ে এসো, দাদু ভাই বেরিয়ে এসো।
দাদু, সত্যি আমি বড় অভাব নিয়ে গোসা মন্দিরে প্রবেশ করে বসে আছি।
অভাব?
হ্যাঁ,
যার পিতার আতালের ধন পাতালে যায়, সোনার কুমড়ো ভূমিতে গড়াই, তার কিনা আবার অভাব?
আজ আমার মনে বড় অভাব দাদু।
মনের অভাব? দাদু ভাই, আজ তোমার মনে যে কোনো অভাব থাক না কেন, আমি নিশ্চয়ই পূর্ণ করে দেবো। ওরে দাদু, তুমি একটিবার গোসা মন্দির থেকে বেরিয়ে এসো দাদু ভাই।
শোনো দাদু, তোমার মুখের কথাই আমি বিশ্বাস করি না।
তাহলে
যতক্ষণ পর্যন্ত তুমি আমার সঙ্গে তিন সত্যি আবদ্ধ না হবে, ততক্ষণ পর্যন্ত আমি গোসা মন্দিরের দ্বারখানা খুলবো না।
কি বললে দাদু ভাই? তিন সত্য অঙ্গীকার? আমি বুঝতে পেরেছি দাদু ভাই, আজ আমি তোমার নিজের দাদু ভাই নয় তো, তাই তুমি আমার সাথে এমন কথা বলতে পারলে তাও না?
না দাদু,
আজ যদি আমি তোমার নিজের দাদু ভাই হতাম, তাহলে কি তুমি পারতে এমনভাবে কথা বলতে?
না দাদু, তুমি ছাড়া অন্য কেউ হলে আমি সেই কথাই বলতাম। আচ্ছা, আমার মনে বড় অভাব দাদু, সেই অভাব মেটাবার জন্য তুমি আমার সঙ্গে শুধুমাত্র তিন সত্য অঙ্গীকার করতে পারবে না?
বেশ দাদু ভাই, আজ তোমায় নোংরা গোসা মন্দির থেকে বের করার জন্য আমি তোমার যে কোনো শর্তেই রাজি হতে পারি।
তাহলে বলো দাদু, এক সত্য দুই সত্য সত্য দিনবান।
আমার দাদু ভাই যাহা বলবে আমি পালিব শত শতবার।
ঠিক আছে, তুমি যখন আমার সঙ্গে তিন সত্যই আবদ্ধ হয়েছ, এই মুহূর্তে আমি গোসা মন্দিরের দ্বারখানা খুলে দিচ্ছি।
বেশ দাদু ভাই। দাদু ভাই,
দাদু
আরে আজ তোমায় আমার এই বুকে জড়ানোর পর আমার তাপিত প্রাণ যেন শীতল হয়ে গেল দাদু ভাই।
কি বলছো দাদু?
হ্যাঁ দাদু ভাই, আজ তোমায় ক্ষণকাল না দেখে আমরা যেন বেকুল হয়ে পড়েছিলাম। ওরে দাদু, আর বিলম্ব করো না, চলো এই মুহূর্তে তোমায় আমি নিয়ে যাবো তোমার মা জননীর কাছে, তাই বিলম্ব করো না, চলো আমার সঙ্গে চলো।
শোনো দাদু, তুমি যে আমার সঙ্গে তিন সত্যই আবদ্ধ হয়েছ, আমার মনের কথাগুলো তুমি শুনবে না বলে দেখিনি।
ও সত্যিই বলেছো দাদু ভাই। তবে চলো, পথে যেতে যেতে তোমার সমস্ত কথাই আমি শুনবো।
ঠিক আছে দাদু, আমি বলবো, তুমি কর্ণপাত করে শুনবে কেমন?
বেশ।
তবে শোনো, আর শোনো শোনো ও গো দাদু, আমার দাদু, ওই আমি বলি যে তোমার, ওই আমি পাঠশালাতে আর না যাব গো।
দাদু ভাই, কি বলছো দাদু ভাই?
ও মোর দাদু, তুমি জানাবে পিতা, আমি পাঠশালাতে আর না যাব গো দাদু, দাদু জানাবে পিতা।
কি বলছো দাদু ভাই? তুমি পাঠশালায় যাবে না?
পাঠশালা নই লেখা পড়া দাদু, দাদু তো বসে বসে পাঠশালা নই লেখা পড়া গো আমার ভালো তো লাগে না।
তাই
ওই না পাঠশালা নই লেখা পড়া গো আমার ভালো তো লাগে না।
তাই নাকি
ও দাদু, আমি ওই পাঠশালায় যাব না, লেখাপড়া আর করবো না, ভালো লাগে না আমার।
দাদু ভাই? শোনো শোনো দাদু ভাই শোনো, পাঠশালায় গিয়ে লেখাপড়া করবে না, বেশ করবে না, তবে কি জানো, এই সারাটা রাজ্যের মন্ত্রিত্ব করি আমি। সারাটা রাজ্য মন্ত্রিত্ব করতে করতে আমি যেন ক্লান্ত পরিশ্রান্ত।
দাদু,
তাই তুমি আমার সঙ্গে থাকবে, তোমায় আমি সমস্ত রাজকার্য শিখিয়ে দেবো।
দাদু সেসব করার এখন আমার বয়স হয়নি।
কি বলছো দাদু ভাই?
হ্যাঁ,
লেখাপড়া করবে না, রাজকার্য শিখবে না, তবে করবেটা কি?
তবে শুনবে দাদু, আর লেখা পড়া ছেড়ে দাদু, দাদু করিতে চাই বিয়ে, বিয়ের কথা ও গো দাদু গো তুমি জানাবে পিতারে।
হ্যাঁ, কি?
আমার বিয়ের কথা ও গো দাদু গো তুমি জানাবে পিতারে। শোনো দাদু, তুমি আমার বিয়ে দাও না গো।
দূরে হট, দূরে হট। মুখ থেকে এখন দুধের গন্ধ যায়নি, সে কেনা করবে বিয়ে? ওরে শুন, বিয়ে ভালো জিনিস নয়।
কি তাই নাকি?
হ্যাঁ, তাছাড়া তুই এখন শিশু।
আরে হস্তে ধরি পায়ে পড়ি দাদু বলি যে তোমারে
দাদু,
বিয়ের কথা গো দাদু গো তুমি জানাবে পিতারি, আমার বিয়ের কথা গো দাদু গো তুমি জানাবে পিতারি। তবে শোনো দাদু, তুমি যদি আমার সত্যি সত্যি বিবাহ না দাও, ওই বই চলে যাচ্ছে গঙ্গার জল, সে জলে ঝপ্প দিয়ে আমার এই প্রাণকে আমি বিসর্জন করে দেব।
না দাদু ভাই না, ওরে অমন কথা বলে না দাদু ভাই। আজ তো তুমি জানো, আজ তুমি ছাড়া যেন আমাদের কেউ নেই। তাই তুমি যদি প্রাণে মারা যাও, বলতে পারো আমরা কি নিয়ে বাঁচবো, বলতে পারো দাদু ভাই?
দাদু, তাই যদি হয় এই মুহূর্তে আমার পিতাকে জানো আমার বিয়ের বারান্দার শুধুমাত্র বিয়ে করতে চাই আমি।
হ্যাঁ দাদু, বেশ দাদু ভাই, তাই যদি হয় আমি এই মুহূর্তে ছুটে যাবো তোমার পিতার নিকটে। তার
তাই এই মুহূর্তে তাহলে আমার মায়ের কাছ থেকে আমি ঘুরে আসি।
বেশ।
বলি মা, মা।
হে কি বলে গেল দাদু ভাই আমাকে? আগামী 7 দিনের মধ্যেই নাকি দাদু ভাইকে বিবাহ দিতে হবে, তা না হলে যেন সে প্রাণে মারা যাবে। না না না, আমি আর বিলম্ব করব না। যেমন করেই হোক না কেন এই সংবাদ আমি সদাগর মহাশয়ের কর্ণে আমি দিবই। সদাগর মহাশয়কে জানাতেই হবে লক্ষিন্দর যেন বিবাহের জন্য উন্মাদ হয়েছে। তাই তা বিলম্ব করব না, এই মুহূর্তে আমি ছুটে যাবো সেই রাজপ্রাসাদের মধ্যে।